এ কি দাদা, ফোনগুলো এভাবে ধুয়ে ফেলছো কেন?
আরে ফোনগুলো ধুতে হবে না, দেখলে না আসার সময় যে বাইরে বৃষ্টি পড়ছে, এখানে তো জল কাদা লেগে ফোনগুলো নোংরা হয়ে গেছে, একটু ধুয়ে টেস্ট করে নিই ফোনগুলো সব ঠিকঠাক আছে নাকি না।
কি বলছো, এগুলো খারাপ হবে না?
সব ঠিকঠাক চলছে তো, এখনও তো দেখা যাচ্ছে সব ঠিক আছে। এগুলো শুনেছি খারাপ হয় না, এগুলোতে আইপি সিক্সটি এইট রয়েছে, এই জন্য শুনেছি এগুলো জলে ফলে পড়লে খারাপ হয় না, তাই একটু চেক ফেকও করে নিই, নিজেরাও কাস্টমারদের দিই, আমাদেরও তো একটু দেখে নিতে হয় সব ঠিকঠাক চলছে কি চলে না।
আরে বাবা, দারুণ ব্যাপার তো, বাহ দারুণ ব্যাপার, দেখতেই পাচ্ছেন,
দেখো তো সব কিছুই তো চলছে। তাহলে বৃষ্টির সিজন আসছে, তাহলে কিন্তু এইসব ফোনগুলো পারচেস করা যাবে, কাস্টমারদের কিন্তু আমরা দিতে পারবো একদম বুক ঠুকে, ঠিক আছে?
দারুণ দারুণ, একদম একদম আসতে হবে একমাত্র সুবীর ওয়াচ সেন্টারে।
তো কাজ একদম। তো সুবিধা আছে ভিডিও মানে কিন্তু ট্রিপল ধামাকা। তো ট্রিপল ধামাকায় এবার কি কি আছে, পঁচাত্তর, আপনারা তো মোবাইল খুললে দেখতেই পাচ্ছেন যে পঁচাত্তর টাকায় সবাই দিচ্ছে আইফোন, তো আমরা কি দিচ্ছি পঁচাত্তরের সঙ্গে আরও আঠারো টাকা যোগ করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই পর্সটা।
আর মাত্র পঁচানব্বই টাকা করে দেবেন আর পেয়ে যাবেন স্যামসাং এর এস টোয়েন্টি ফোর সিরিজ।
তো এটা হচ্ছে ট্রিপল ধামাকার লাস্ট ধামাকা V thirty E, daily fifty one rupees করে দিন, তাহলেই আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্নের ফোন ভি থার্টি। খালি লুকসটা খালি একবার দেখে নিন, ঠিক আছে? তো তেরোই এপ্রিল পয়লা বৈশাখ উপলক্ষে আমরা একটা ভিডিও করেছিলাম, লাইভ ভিডিও করেছিলাম তোমাদের চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেইখানে বলা হয়েছিল যে যে কমেন্টের মাধ্যমে আমরা একজনকে ফিফটিন প্লাস দেবো, যে ফার্স্ট প্রাইজ থাকবে, মানে ফার্স্ট প্রাইজ আমরা ফিফটিন প্লাস দেবো।
হুম, আচ্ছা,
তো আমাদের মাধ্যমে ওই দিন আমরা সুপর্ণা পাল পাল সিলেক্ট হয়েছিল। তো সুপর্ণা পাল আজকে আমাদের কাছে চলে আমাদের মানে কাছে চলে এসেছে, তো ফিফটিন প্লাসটা আমরা দিচ্ছি ওনাকে।
হ্যাঁ,
আপনি হ্যাপি তো?
অসাধারণ অসাধারণ, দেখতেই
খুব হ্যাপি
এই যে সুপর্ণা পাল ওনার, আর আপনার কমেন্টটা একটু দেখিয়ে দিন।
পাচ্ছেন,
একদম।
এই যে এই যে ওনার কমেন্ট।
এই যে
তো অনেকে বলে আমরা খালি বলি, দেখা মানে দিতে পারি না, হয়তো এটা অনেকের মধ্যে থাকে।
দারুণ দারুণ দারুণ,
তো আজকে আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে ওনাকে ডেকে এই গিফটটা আমরা দিলাম, আশা করি উনি খুশি হয়েছেন।
অসাধারণ,
তা আমরাও যেন আবারও এরকম গিফট দিতে পারি, আপনারা এই ভিডিওটা শেয়ার করুন বেশি করে, যেন আরও বেশি বেশি লোক আমাদের কাছে আসতে পারে, আমাদের থেকে ফোন পারচেস করতে পারে। তাহলে এরকম ভিডিও আমরা আরও করবো, আরও মানুষকে আমরা এরকম উপহার দিতে পারবো।
একদম একদম, বেশ বেশ দারুণ,
প্রথমেই দাদা বলে দিয়েছে যে বৃষ্টির সিজন আসছে, তাহলে একদম জল নিয়ে কোনো চিন্তা করার দরকারই নেই।
হুম,
আপনি বৃষ্টিতে ভিজে ভিজে কথাও বলতে পারবেন, কথার সাথে কোনো কম্প্রোমাইজ করতে হবে না, কারণ বৃষ্টির জলের সাথে আপনার ফোন কিছুই হবে
একদম। আচ্ছা
যেহেতু ফোন ছাড়া এখন এক মুহূর্ত চলা যায় না, তাই জন্য বৃষ্টি পড়ছে বলে ফোন ব্যবহার করবো না তা তো হতে পারে না।
এক মিনিটও আমাদের চলে না।
তো সেই সব মানে যেই যেই ফোনগুলোর মধ্যে মানে বৃষ্টির জলটা সহ্য করতে পারবে সেই সেই ফোনগুলো সম্বন্ধে একটু বলি, কি প্রাইস আছে, মানে কত টাকা দিলে আপনারা সেই ফোনগুলো পেতে পারেন, আমরা একটু আলোচনা করি।
বেশ, তাহলে সব কটা জেনে নেবো একদম একদম।
তো একটু আলোচনা করে নেওয়া যাক।
দিদি, এত তো কথা হচ্ছে বৃষ্টির মানে বৃষ্টির জলে ধোয়া, এই সমস্ত ফোন টোন ধোয়া নিয়ে, তো তাহলে এই সমস্ত ওয়াটার রেজিস্ট্যান্ট ফোনগুলো শুরু হচ্ছে কত টাকা থেকে?
ওয়াটার রেজিস্ট্যান্ট স্যামসাং শুরু হচ্ছে চব্বিশ হাজার চারশো নিরানব্বই থেকে, মাত্র চব্বিশ হাজার চারশো নিরানব্বই থেকে তুমি ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট পেয়ে
আচ্ছা, বাহ,
তাও কিন্তু আপনাকে একবারে চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকা দিতে হবে না, আপনি কিন্তু সহজ কিস্তির মাধ্যমে, আপনার সিবিল যতই খারাপ থাক, আপনি যত দূরেই থাকুন না কেন, আপনি সুবিধা সেন্টারে চলে আসুন, আমাদের যে কোনো ব্রাঞ্চে গেলেই কিন্তু আপনি পেয়ে যাবেন সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা আপনি পারচেস করতে পারবেন, ঠিক আছে?
যাচ্ছ।
বেশ বেশ দারুণ। তাহলে এক এক করে দামগুলো একটু বলে দাও পরপর।
তো একদম আমরা যেটা বললাম ওয়াটার রেজিস্ট্যান্ট শুরু হবে চব্বিশ হাজার চারশো নিরানব্বই থেকে। তারপর যেটা একদম হট মডেল রয়েছে লেটেস্ট মোবাইল Galaxy A thirty five, এই মডেলগুলো আপনি বারো মাসে জিরো ডাউন পেমেন্টে পাবেন এবং তার তাছাড়া আপনি তিন হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন, তিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকার?
কার্ড ডিসকাউন্ট তিন হাজার টাকার ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, কার্ড ডিসকাউন্ট তিন হাজার টাকা করে
হাজার টাকা কার্ড ডিসকাউন্ট আপনি তিন হাজার টাকা পাচ্ছেন এবং আপনি ফিনান্সে নিলেও আমরা আপনাকে টু থাউজেন্ডের ডিসকাউন্ট দেবো, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দু হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আমরা আপনাকে ফিনান্সে দিচ্ছি।
বাহ, দারুণ দারুণ।
তারপর চলে আসি গ্যালাক্সি এ ফিফটি ফাইভ, এই মডেলটাও আপনি পনেরো মাসের জিরো ডাউন পেমেন্টে পাবেন, পনেরো মাস একদম।
আচ্ছা, পনেরো মাসের? অসাধারণ।
এটার মধ্যেও আপনি কার্ড ডিসকাউন্ট থ্রি থাউজেন্ডের পাচ্ছেন এবং আপনি ফিনান্সে নিলেও টু থাউজেন্ডের একটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আমরা আপনাকে করে দেবো, একমাত্র সুবীর ওয়াচ সেন্টারে।
বেশ বেশ, দারুণ।
তারপর চলে আসি যে স্যামসাং এর নতুন যেই রয়েছে এআই টেকনোলজি দিয়ে Galaxy S twenty four series, একদম এস টোয়েন্টি ফোর সিরিজ শুরু হচ্ছে আপনার পঁচানব্বই টাকা দিয়ে,
আচ্ছা, S twenty four series. আচ্ছা, কি বলছো, মানে রোজ পঁচানব্বই টাকা করে দিলে তুমি এস টোয়েন্টি ফোর দিয়ে দেবে?
একদম একদম। আমাদের এস টোয়েন্টি ফোর সিরিজ আপনি পাবেন নাইনটি ফাইভ রুপিস দিয়ে স্টার্টিং রয়েছে, যেটা পাচ্ছেন আপনি শুধুমাত্র সুবীর ওয়াচ সেন্টারে।
ডেলি পঁচানব্বই টাকা মাত্র চা খরচা, ঠিক আছে?
মানে ব্যাপারটা মানে চা খরচা দিলে এস টোয়েন্টি ফোর এসে যাবে হাতে।
একদম আপনি পেয়ে যাবেন এস সিরিজ। এস সিরিজের সাথে আপনাকে নিতে গেলে নাইনটি ফাইভ ডেলি আপনি পে করলেই কিন্তু আপনি এস সিরিজের ফোন কিন্তু স্যামসাং এ পারচেস করতে পারবেন আমাদের থেকে।
বেশ।
আবারও বলছি, সিবিল যতই কম থাক ফোন কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
বেশ,
আর আপনি যত দূরেই থাকুন না কেন, আমাদের এখানে কোনো বাউন্ডারি লাইন নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকে আপনি যেখান থেকেই আসবেন না কেন আপনি আমাদের থেকে ফোন পারচেস করতে পারেন। আমাদের ছ কিলোমিটার সাত কিলোমিটার এরকম কোনো ব্যাপার নেই। আমাদের আমরা পারি তাই আমরা বলি, ঠিক আছে?
একদম একদম।
কে পারছে কে পারছে না আমাদের দেখার দরকার নেই, আমরা পারি, আমরা দিই। আমাদের পেজে আপনারা দেখে নেবেন কত দূর দূর থেকে লোক এসছে।
তাহলে নেক্সট অফারে চলে আসি Samsung Galaxy S twenty one F E.
হ্যাঁ,
S twenty one F E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কোয়ালকাম স্ন্যাপড্রাগন ভার্সনটা আপনি পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই।
একদম আমরা অনলাইনের থেকেও কম প্রাইসে দিচ্ছি, একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন G B Qualcomm Snapdragon triple eight ভার্সনটা পেয়ে যাচ্ছেন।
বাহ বাহ, দারুণ।
এবার বলি যে শুধু হাই রেঞ্জেই আমি ডিসকাউন্ট পাচ্ছি, অফার পাচ্ছি, লো রেঞ্জে কিছু পাচ্ছি না, একদমই নয়।
হুম, আচ্ছা,
আপনি Galaxy A fourteen, A fifteen এই মডেলগুলো যেগুলো কিনা শুরু মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে, এই মডেলগুলোতে আমরা অফার দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
এ ফোরটিন এ ফিফটিন যদি আপনি পারচেস করেন তাহলে আপনি টোয়েন্টি ফাইভ ওয়ার্ডের অরিজিনাল অ্যাডাপ্টার, যেটার কস্ট রয়েছে চোদ্দোশো নিরানব্বই টাকা, এটা আপনি পাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
হুম, হ্যাঁ, বাহ, দারুণ অফার তো তাহলে, মানে ব্র্যান্ডেড এটা একদম তো।
একদম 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 আপনি এটার মধ্যে কিন্তু ওয়ারেন্টিও পাচ্ছেন।
বাহ,
স্যামসাং এর প্রত্যেকটা প্রিমিয়াম সিরিজের সাথে এই গ্যালাক্সি ওয়াচ সিক্স সিরিজ যদি আপনি পারচেস করে থাকেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট বারো হাজার টাকার ডিসকাউন্ট, টুয়েলভ থাউজেন্ড একদম।
হুম হুম, বারো হাজার টাকা, অসাধারণ।
যে কোনো প্রিমিয়াম সিরিজের সাথে আপনি বারো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্টে ওয়াচ সিক্স সিরিজ পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ।
তো স্যামসাং এর পর এখন আমরা চলে আসলাম অ্যাপেলের সেকশনে। তো অ্যাপেলের সমস্ত কিছু আমরা বারবার বলি, আপনারা লাইভ মানে হ্যান্ডসেট আপনারা দেখে তারপর আপনারা ফোন পারচেস করতে পারবেন।
হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ, তো ফোন আচ্ছা, তো
দেখতেই পাচ্ছেন সমস্ত লাইভ হ্যান্ডসেট কিন্তু এখানে রেডি রয়েছে, আপনারা দেখে ফিল করে তারপর কিনুন।
একদম একদম তো সমস্ত রকম স্টক, সমস্ত রকম কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো এখন দেখা যাক মানে কি কি প্রাইজিং আছে এখন এই মাসে, কি কি প্রত্যেক মাসে অফারগুলো একটু চেঞ্জেস চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
তো এই মাসে কি কি কার্ড ডিসকাউন্ট আছে আমি ওকে দিচ্ছি, ও ভালো বলতে পারবে, ও বলে দিক কি কি ডিসকাউন্ট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কার্ড ডিসকাউন্টগুলো বলে দাও তুমি, কোন কোন মডেলের ডিসকাউন্টগুলো আছে।
আমাদের নতুন আইফোন যারা থার্টিন রয়েছে তাদের নতুন আপডেট এসেছে, কার্ড ডিসকাউন্ট চার হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন।
হুম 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 বাহ, দারুণ।
তাছাড়াও এটা আপনি কিস্তিতেও পেয়ে যাবেন চব্বিশ মাস পর্যন্ত ইএমআই কস্টে, জিরো কস্ট ইএমআই চব্বিশ মাস, প্লাস যদি কার্ডে নেন চার হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আমাদের এখানে কিন্তু ফোন পারচেস করতে গেলে কোনো এক্সট্রা পে আপনাকে করতে হবে না, যা ফোনের দাম তাই আপনাকে দিতে হবে, কোনো এক্সট্রা চার্জেস কিন্তু আপনার ফোনে লাগছে না, ঠিক আছে? প্রসেসিং ফিটা যা সামান্য সেটাই লাগছে, এছাড়া কিন্তু কোনো এক্সট্রা চার্জ, ধরুন ফোনের দাম চুয়ান্ন হাজার নশো টাকা যদি হয়, আপনার দেখা গেল আপনার এটা ইন্টারেস্ট পড়ে যাচ্ছে, অনেক জায়গায় ইন্টারেস্ট নিয়ে নেয়, তো আমাদের এখানে কিন্তু কোনো ইন্টারেস্ট লাগে না, ঠিক আছে?
বেশ, হ্যাঁ, বাহ, দারুণ offer, পুরো নো কস্ট ইএমআইতে।
full no cost EMI চলে আমাদের এখানে, একদম চব্বিশ মাসের বেনিফিটের সঙ্গে আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে?
বেশ বেশ বেশ।
এছাড়া আইফোন ফোরটিন আছে, ফিফটিন আছে, সবকটাতে আপনি instant cashback with no cost E M I চব্বিশ মাস পর্যন্ত ম্যাক্সিমাম পেয়ে যাবেন যে কোনো মডেলেই।
আচ্ছা,
তার সঙ্গে এছাড়া আমাদের যেরকম Gift থাকে, অফার্স থাকে, সেগুলো সবই আপনি অ্যাভেল করে ফেলতেন। অ্যাড্রেস বা পিনকোডের এরকম কোনো ম্যাটার নেই, জিরো সিভিল থেকে শুরু করে হাই সিভিল সবই আপনি অ্যাপেল অ্যাভেল করতে পারবেন আমাদের স্টোরে, শুধুমাত্র সুবীর সেন্টারে।
বাহ,
এবং অ্যাপেল কিনলে আমরা যেটা বলি, যে যে কোনো প্রিমিয়াম ফোনের সঙ্গে আমরা যেগুলো অরিজিনাল টি শার্টগুলো দিই পুমার, তো ওগুলো এখনও কন্টিনিউ রয়েছে, এখনও এই মাসে রয়েছে, এখনও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
এখনো রয়েছে ওগুলো কন্টিনিউ।
সঙ্গে অ্যাডাপ্টার থাকে, গ্লাস থাকে, কভার থাকে, এগুলো আমরা দিতেই থাকি বারবার, আর এক কথা বলে লাভ নেই। তো যেই অফারগুলো আছে, কার্ডের ডিসকাউন্ট, ইএমআই অপশান, এগুলো এখনও চলছে।
বেশ বেশ,
তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন যদি অ্যাপেল কেনার ইচ্ছা থাকে। তো আপনারা তাড়াতাড়ি আমাদের এখানে যে সুবিধাগুলো মানে থাকে আমি গ্যারান্টি দিচ্ছি, ওগুলো হয়তো আপনি অন্য জায়গায় গেলে বা কোনো অ্যাপেল স্টোরে গেলে আপনি নাও পেতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম,
তো সব জায়গায় তো অ্যাপেল আপনাকে পঁচাত্তর টাকা ডেলি পেমেন্ট আপনাকে দিচ্ছেই, তো আমাদের সঙ্গে পঁচাত্তর টাকার সঙ্গে আরও আঠারো টাকা যোগ করুন, আপনি নিয়ে যান এই বার্ডস
হ্যাঁ, মানে পঁচাত্তর টাকা রোজ দিলে তো আইফোন পাচ্ছি, তার সাথে আরো আঠেরো টাকা দিয়ে, হ্যাঁ,
পাচ্ছেন সব জায়গায়, ওটা তো সব জায়গায় পাওয়া যাচ্ছে, সঙ্গে আঠারো টাকা যোগ করুন, সঙ্গে আবার বার্ডস একটা পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ, মানে পঁচাত্তর টাকা আইফোন প্লাস আরো আঠেরো টাকা করে দিলে অরিজিনাল অ্যাপেলের বার্ডস।
একদম বার্ডস, ঠিক আছে? যেন আপনার কথা বলতে কোনো না অসুবিধা হয় তার জন্য আমরা এই প্রোগ্রামটা করেছি। আঠারো টাকা আপনি রোজ দিন আর নিয়ে যান এই আপনার স্বপ্নের বার্ডসটা।
দারুণ দারুণ।
তো আমাদের ভিডিও চলতে চলতে একটা জিনিস আমরা, এই একজন ভাই এসে অনেক দূর থেকে, এই বৃষ্টির মধ্যে অনেক দূর থেকে এসে ভাই এসে, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বর্ধমান থেকে।
উনি বর্ধমান থেকে এসে। একবার আর আর বর্ধমান থেকে আসতে আপনার কতক্ষণ লাগলো?
বর্ধমান থেকে এসছেন, বাহ
আমাদের এখানে প্রায় পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা লেগে।
পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা কষ্ট করে আমাদের মানে কাছে এসছে, এটা আমাদের কাছে খুব গর্ব, মানে আমাদের খুব ভালো লাগে, মানে আমরা চিরকৃতজ্ঞ তোমাদের কাছে যে তোমরা এত দূর থেকে কষ্ট করে আমাদের কাছে আসো মোবাইল পারচেস করতে।
বাহ,
এটা কিন্তু শুধু মানে আমাদের কাছে সব স্টক আছে বা আমরা অনেক কমে দিই, আমরা একটা ফোনের সঙ্গে এত Gift দিই তার জন্য কিন্তু না, কেউ কিন্তু মানে এই সামান্য কারণে এত দূর থেকে আসে না, এটা কিন্তু আসে মানুষ শুধু ভালোবাসার জন্য, ঠিক আছে?
একদম একদম একদম, সেটাই। তাহলে দেখতেই পাচ্ছেন।
তা তুমি কি ফোন কেনার জন্য এসছো?
আমি ফিফটিন প্লাস।
উনি ফিফটিন প্লাস কেনার জন্য এসছে, তো আমরা কিন্তু ওনাকে ফিফটিন প্লাসই দেখাচ্ছি, ফিফটিন প্লাসেরই লোন প্রসেস চলছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো কাজটা আমাদের হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তো তোমরা ভিডিও করছে বলে আমরা আগের থেকেই দেখিয়ে দিলাম, আমরা কিন্তু ওনাকে একবারও বলিনি যে আপনি দূর থেকে এসেছেন বলে আপনার অ্যাপেল হবে না, আপনি স্যামসাংয়ে চলে যান বা আপনি অমুক ফোন নিন বা তমুক ফোন নিন।
একদম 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 একদম।
উনি যে ফোন নিতে আসছে ওনাকে সেই ফোন দেবো। তো আপনি ক্যাশ কত টাকা নিয়ে এসেছেন?
ক্যাশ মোটামুটি কুড়ি।
উনি কুড়ি হাজার টাকার মতন ক্যাশ নিয়ে এসছেন। তা অ্যাপেল ফিফটিন প্লাস আপনার দাম যাবেন পঁচাশি হাজার টাকা দাম আছে অ্যাপ্রক্স।
আচ্ছা
তা আমরা কিন্তু কাজ স্টার্ট করেছি, আর কিছুক্ষণের মধ্যে ওনার কাজ কমপ্লিট হয়ে যাবে একদম, বাকিটা ইএমআইতে হয়ে যাবে।
আচ্ছা, বাকিটা ইএমআইতে হয়ে যাবে পুরো।
আমরা প্রসেস চালাচ্ছি, দেখা যাক কি হয়, ঠিক আছে।
বেশ বেশ বেশ।
চলো ভি থার্টি সিরিজ সম্পর্কে জানা যাক।
হ্যাঁ,
ভিভোর একদম latest model Vivo V thirty series, V thirty
আচ্ছা, কততে দেবে তুমি? এটা ওসব কথা ছাড়ো, কততে দেবে বলো এটা?
just একান্ন টাকা করে দিন, আর মাত্র একান্ন টাকা করে দিন ভি থার্টি সিরিজ আপনার আঠেরো মাসের জন্য,
মাত্র একান্ন টাকা। বাহ, দারুণ দারুণ। মানে মাত্র একান্ন টাকা করে দিলে রোজ মাত্র আঠারো মাসের ইএমআইতে তুমি ভি থার্টি সিরিজ দিয়ে দেবে।
একদম ভি থার্টি সিরিজ আপনি একমাত্র সুবীর ওয়াচ সেন্টারে, প্লাস সাথে instant discount ten percent, ten percent, সাথে এই প্রিমিয়াম কালার দেখুন, এই দুটো একদম লেটেস্ট মডেল, just new launching product.
বেশ, instant discount ten percent আবার। দারুণ দারুণ দারুণ, একদম একদম দারুণ দারুণ। আর কি প্রোডাক্ট আছে?
এই আমার কাছে হিউজ স্টক আছে, হিউজ স্টক,
বাহ, ভি থার্টি সিরিজের এত স্টক, দারুণ দারুণ দারুণ।
এত স্টক একমাত্র সুবীর ওয়াচ সেন্টারে, চলে আসুন। আর লাইভ ডেমো আমাদের কাছে সব কালার সব রকম ফোন অ্যাভেলেবেল আছে, আপনি চলে আসুন একমাত্র ভিভোর এক্সক্লুসিভ স্টোর।
আচ্ছা
এক্স হান্ড্রেড থেকে শুরু করে যে কোনো মডেল নেবেন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
Plus X hundred series twenty four মান্থের zero down পেমেন্টে আপনি পেয়ে যাবেন একমাত্র সুবীর ওয়াচ সেন্টার।
বাহ,
আর ভি থার্টি সিরিজ তো এখন হট মডেল, যেটা বলতে হবে না ভিভোর, এতে পাঁচ সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি আছে সাথে, যা ডেলি নিডসের জন্য খুব দরকার।
একদম একদম। সাড়ে পাঁচ হাজার এমএইচ এর,
ব্যাটারিটা থাকে না স্মার্টফোনের, সবার একটা কমপ্লেন থেকেই যায়।
একদম।
ভিভো ভি থার্টি সিরিজ সেই প্রবলেম সলিউশন করে দেবে, যেটা সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি। দেরি না করে এখনই চলে আসুন, একান্ন টাকা দেবেন ভি থার্টি সিরিজ আপনার একমাত্র সুবীর ওয়াচ, তাও আঠেরো মাসের জন্য।
দারুণ দারুণ।
সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও আর বড় করা মানে যাবেও না, কারণ এখন আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কাস্টমাররা চলে আসছে। তো একটু আগে বৃষ্টি ছিল, ফাঁকা ছিল, তাই জন্য আমরা ভিডিওটা শ্যুট করতে পারছিলাম। তো আজকে ভিডিও করার কথাও ছিল না। তো এই দেখুন আমরা আমাদের কাছে যে মোটরোলার ফোনগুলো আছে, মোটরোলা এজ ফিফটি প্রো, যেগুলো আপনি কোনো জায়গায় পাবেন না, ওগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
Moto Razr forty, eleven R, twelve, twelve R, হ্যাঁ এমআই ফোরটিন, রেডমির সমস্ত কিছু ফোন।
মানে সব ব্র্যান্ডের সব ফোন অ্যাভেলেবেল রয়েছে।
আপনি রেডমির কিন্তু সাত হাজার একশো না দুশো টাকা দিয়ে, কত টাকা স্টার্টিং, সাত হাজার টাকা দিয়ে কিন্তু আপনি রেডমির ফোন পেয়ে যাবেন, স্মার্টফোন, ঠিক আছে।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা। আচ্ছা,
তো এগুলো তো সমস্ত ফোনই আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যেসব মডেলগুলো পাওয়া যায় না, নাথিং ফোন টু এ, যেগুলো আপনি অন্য জায়গায় পাচ্ছেন না, ওগুলো আপনি আমাদের কাছে নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন। তাই এগুলো নিয়ে আর বেশি ফোন দেখিয়ে লাভ নেই, সমস্ত মডেল stock on one plus কিন্তু নো কস্ট ইএমআই আমাদের এখানে হয়, যেগুলো আপনি অন্য জায়গায় পাবেন না।
আর স্টক তো প্রচুর, একবার স্টোরে আসলে সারা নিজেরাই বুঝতে পারবে।
অন্য জায়গায় ওয়ান প্লাস কিনতে গেলে কিন্তু আপনাকে ইন্টারেস্ট বেয়ার করতে হয়, নাথিং ফোন কিনতে গেলে কিন্তু ইন্টারেস্ট বেয়ার করতে হয়, মোটরোলা পারচেস করতে গেলেও কিন্তু ইন্টারেস্ট বেয়ার করতে হয়।
হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু এইসব কোনো ফান্ডা নেই, আপনি কিন্তু আমাদের এখানে সুবীর ওয়াচ সেন্টারে আসলে একদম নো কস্ট ইএমআই পেয়ে যাবেন, ঠিক আছে।
বেশ দাদা, দাদা একবার দর্শকরা কিভাবে আসবে অ্যাড্রেসটা ডিটেলসে বলে দাও।
তো দর্শকরা আসতে গেলে আমাদের বেলঘরিয়া বাদামতলা ব্রাঞ্চ থেকে আজকে এটা আমরা ভিডিও করছি। চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বাদামতলাতে রাস্তার মানে অ্যাপোলো ফার্মেসির উল্টো দিকেই আমাদের দোকান।
হুম হুম,
তার যদি বিরাটি ব্রাঞ্চে যায়, ডিলাক্স কমপ্লেক্সের নিচে, বিরাটি মানে বিগ বাজার আগে যেটা ছিল তার উল্টো দিকে আমাদের দোকান, ডিলাক্স কমপ্লেক্সের নিচে।
হ্যাঁ, হুম,
রথতলা গেলে কামারহাটি মিউনিসিপ্যালিটির উল্টো দিকে আমাদের দোকান আছে।
হ্যাঁ,
আর নিমতা বাজারের পিছনেই আমাদের দোকান আছে, নিমতা বাজারের পিছনে।
বেশ বেশ। তাও যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, রিসেপশনে আপনি ফোন করবেন।
আর একটা আর একটা লাস্ট ছোট্ট কোয়েশ্চেন করে আমি শেষ করবো ভিডিওটা।
একদম
সুবীর ওয়াচ সেন্টার মানে অজস্র Gift আর Gift থাকে, ঠিক আছে?
একদম একদম।
তো এইবার
তো লাভ স্মার্টফোন, লাভ সুবীর ওয়াচ, আপনাকে ফোন কিনতে গেলে কিন্তু আসতে হবে সুবীর ওয়াচ সেন্টারে।
একদম যারা ফোন কিনবে তোমার থেকে কম দামে যেরকম ফোন পাবে গিফটও পাবে তো।
একদম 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 একদম। ওই ফোন টোন করতে হবে না, আপনি দেখে নিন আপনি কোথায় কম পাচ্ছেন, আপনি চলে আসবেন, বলবেন, তার থেকে কিছু হলেও কম আমি করবো, কমিটমেন্ট করলাম, সঙ্গে গিফটগুলো তো থাকছেই।
বেশ, দারুণ দারুণ।
একদম
তাহলে দেখা হবে দাদা নতুন আবার একটা ভিডিওতে সুবীর ওয়াচ সেন্টারে।
একদম, নমস্কার।